আপনার রুটি দিয়ে যদি নেন তিনটা রুটি একটা সবজি, তাহলে নেবে আট রিয়াল।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। আশা করি রমজানে সবাই ভালো আছেন। তো আজকে বিষয়টা হচ্ছে যে আপনি পৃথিবীর যেই কোনো প্রান্তেই যান, যে আমরা বাংলাদেশিরা যখন রমজান আসে আমরা পকেট ভারী করার জন্য বসে থাকি।
তারপর যদি আপনার মুরগি নিতে চান, বেশিরভাগ রেস্টুরেন্টের দাম একই রকম হয়। যদি মুরগি নিতে মুরগি নিতে চান, মুরগির সাথে ওরা তিনটা রুটি দিবে, সেটার দাম পনেরো থেকে ষোলো রিয়ালের মতো নেয়।
মানে বড় শয়তান ছুটিতে থাকে আর ছোট শয়তান বাংলাদেশের থাকে, বাংলাদেশিদের ঘাড়ের উপরে ভর করে।
বিরিয়ানি খেতে চান, বিরিয়ানি পাওয়া যায় এখানে। বিরিয়ানি দিয়ে ওরা রাখে হচ্ছে আপনার ষোলো রিয়াল। ক্ষেত্র বিশেষে কিছু কিছু জায়গায় ষোলো রিয়াল থেকে বিশ রিয়াল পর্যন্ত হয়ে থাকে বিরিয়ানির দাম।
তো আমি এই কথাটা কেন বলছি যে আমি দেখি যে সৌদিতে সবসময় জিনিসপত্রের দাম কম থাকে, কিন্তু যখন রমজান আসে তখন সৌদিতে কিছু কিছু বাংলাদেশি ব্যবসায়ীরা দামের পরিমাণ বাড়ায় দেয়, মালের পরিমাণ।
তারপরে এখানকার খাসির মাংসটা খুব ভালো। যারা আসবেন তাদের জন্য পরামর্শ রয়েছে যে আপনারা একটু খাসির মাংসটা চেক করবেন। পনেরো থেকে ষোলো রিয়াল নেবে রেস্টুরেন্ট ভেদে, এটার সাথে তিনটা রুটি দিবে।
মানে আগে যদি আপনি ধরেন এক কেজি চিনি নিতেন পাঁচ রিয়ালে, রমজান আইলে সাত রিয়াল।
এই যে দেখেন বাংলাদেশের মতো এখানে ফুটপাতে যে পাঞ্জাবি বিক্রি হচ্ছে, এগুলোর দামও খুবই রিজনেবল। আমাদের আমাদের জন্য খুব ভালো প্রাইস এগুলা, এগুলো একটু দামাদামি করে নিতে হয়।
তো এরকম হয়েছে আমি কালকে আমার সাথে। তো আগে লেবু, তো আমি লেবু নিলে আগে আপনার ছোট ছোট কার্টুনের ভিতরে লেবু প্যাকেট করা থাকে, কেজি হিসাবে না।
এই দেখেন মহিলারাও কিন্তু বিক্রি করে। এই যে রাস্তার পাশে সিম বিক্রি করতেছে, গোল্ডেন জুয়েলারির দোকান, মুদি দোকান, ফার্মাসি আছে এখানে, এই যে কাপড়ের দোকান,
তো আগে তিন টাকা দুই টাকা এরকম নিত। তো কালকে আমি বাজার করতে যায় দেখি যে লেবু
মানে যা কিছু সবই আছে।
আপনার ষাট টাকা, ঠিক আছে।
এই যে হাজী সাহেবরা আসছেন এবং হোটেলে উঠবেন, এখানে পাশেই হোটেল বাকি হোটেলটা হচ্ছে ওইদিকে।
যাক, এখন কিছু করার নাই, দরকার তাই নিছি। তা আবার আপনার কলা আগে পাওয়া যেত পাঁচ টাকা, তা এখন আট টাকা।
বিভিন্ন দেশের হাজিরা, বিভিন্ন দেশের হাজিরা এখানে আসেন।
তারপর যে কোনো জিনিস আপনি, তা এখন বাংলাদেশে যে কোনো জায়গায় আছে ওরা দাম বাড়ায় দেয়।
তবে এই অঞ্চলে বাংলাদেশি আহ হাজিদের সংখ্যা একটু বেশি। কারণটা আমি আগেই বলেছি যে সবকিছু এখানে হাতের নাগালে পাওয়া যায়, বাংলাদেশি মানুষ এখানে বেশি, যার কারণে।
তা আসলে এরা কি মরবে না নাকি আল্লাহ পাক ভালো জানে যে এরা আল্লাহকে ভয় করে না। রমজান মাসে অন্য অন্য দেশে জিনিসের দাম কমায় আর আমাদের বাংলাদেশিরা দাম বাড়ায়।
এই যে দেখেন বাংলাদেশ রেস্টুরেন্ট, বাংলাদেশ রেস্টুরেন্ট এটা মোটামুটি খুব নাম করা।
তো সেম অবস্থা হয়েছে আমাদের বাংলাদেশে। তো বাংলাদেশের অবস্থা তো সবাই জানেন যে প্রতি রমজান আসলে এরা জিনিসপত্র স্টক করে রাখে, দাম বাড়ায় দেয়।
কাছে থেকে দেখাই, মেসপাল্লাতেই কিন্তু এই বাংলাদেশ হোটেলটা আপনারা পাবেন। এই যে দেখেন বাংলাদেশ রেস্টুরেন্ট আছে, কি কি খাবার আছে চলেন আপনাদেরকে দেখাই।
আসলে আমি এদেরকে বলবো যে আসলে এরা কি মরবে না নাকি আল্লাহ পাক ভালো জানে। তো আমি আমার বাংলাদেশের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অন্তত আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, রমজান মাসে এগুলো করেন না।
এই যে এটা এই পাশে হচ্ছে বাংলাদেশ রেস্টুরেন্ট আর এই পাশে হচ্ছে সোনার বাংলা। এই দুটাই কিন্তু এখানকার নাম করা রেস্টুরেন্ট। তো যারা বাঙালিরা বিশেষত এই দুইটা রেস্টুরেন্টে বেশি আসেন।
পারলে গরিবের গরিবকে আপনারা সহযোগিতা করুন।
এই যে এখানে একজন ভাই,
আর বাংলাদেশের অধিকাংশ ফ্যামিলি টা এখন বর্তমান পরিস্থিতিতে খুব একটা ভালো নাই।
তো এখানকার খাবারের দাম নিয়ে যদি একটু কথা বলি ভাইয়া, আপনারা কোন খাবারের দাম কেমন রাখেন, যদি একটু দাম সম্পর্কে বলতেন।
তার আপনারা যদি এগুলো করেন আসলে এগুলো আরও খারাপ।
আমাদের খাবার আমরা ইলিশ মাছ আছে পঁচিশ রিয়াল। ইলিশ মাছ পঁচিশ রিয়াল। আর কালো বোনা আছে বিশ রিয়াল।
তো রমজানে সবাই সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যেটা ন্যায্য দাম ওটা নেন, আপনাদের কম রাখতে হবে না, ন্যায্য দাম যেটাই ওটা নেন।
কালো বোনাটা কি গরুর? গরুর কালো বোনা বিশ রিয়াল। আচ্ছা, আর আপনার আছে খাসি? খাসি আছে সতেরো রিয়াল পুরা প্যাকেজ। আচ্ছা, আর ওই যে সবজির প্যাকেজটা কি আছে?
আপনারা গরিবদের কষ্ট দিয়েন না।
সবজির প্যাকেজ আপনার আছে আলু ভর্তা থাকবে, সালাদ থাকবে, প্লেট থাকবে, ভাত থাকবে, ডাল থাকবে, পুরা প্যাকেজ দশ রিয়াল।
যদি আপনারা গরিবদের থেকে এরকম লুটে নেন তাহলে হয়তো এই দুনিয়া আপনারা ভালো থাকবেন, কিন্তু ওই দুনিয়া যায় আপনাদের এটার দায়ভার দিতে হবে।
দশ রিয়াল। মাশাআল্লাহ, এ ওনার এখানে কিন্তু দামটা রিজনেবল। আমরা বাঙালি জাতির জন্য ভাত দিয়ে
আর একটা বিষয় দেখলাম যে আসলে অন্য অন্য রমজান অন্য অন্য বছরগুলোতে রমজান মাসে যে একটা পরিমাণ দাম থাকে, তো এবছর ডক্টর ইউনূসের আমলে আসলে অতটা দাম নাই।
পাকিস্তানি রেস্টুরেন্ট আছে ভিতরে, আমরা ওই গলিতে যাই। আমার বাসা হচ্ছে ওই গলির পরের গলিতে। এই যে সেলুন আছে এখানে, সেলুনটা এখানে অনেক বেশি, কারণ হচ্ছে হাজিরা যারা আসেন তারা ওমরা করার পর
তা একটা বাজারের লিস্ট আমি দেখেছি যে আলহামদুলিল্লাহ আমরা চাই যে আসলে অন্তত যাদের আর্থিকভাবে সমস্যা, যারা মধ্যবিত্ত তাদের তো অনেক সমস্যা হয়, যে অন্তত বাজারটা নিয়ন্ত্রণ থাকুক।
মাথা ন্যাড়া করার নিয়ম আছে। তো এই মাথা ন্যাড়া করার জন্য এখানে অসংখ্য সেলুন আছে। এই যে মাথা ন্যাড়া করতে গেলে পাঁচ পাঁচ রিয়াল করে করা যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রে দশ রিয়াল করে চায়, একটু দামাদামি করে পাঁচ রিয়ালের মধ্যে করে নেওয়া যায়।
আমি প্রশাসন ভাইদেরকে বলবো যে আপনারা এইদিকে একটু খেয়াল রাখুন, আসলে মানুষের অনেক কষ্ট হয়, সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন।